বলেন আপনারা, আপনাদের কাছে আমার প্রশ্ন। তুমি যখন ফকিন্নি ছিলে তখন তো ভাইরাল হয়ে গেছো, তুমি এত কথা বলো। এই যে এই যে সুন্দর একটা কমেন্টস করছেন ভাইয়া, উত্তর দেওয়ার মতন একটা কমেন্টস করছেন। আমি যখন ফকিন্নি ছিলাম তখন নাকি আপনাদের ওই আপুটা আমাকে নিয়ে যেয়ে বড় লোক করে দিছে, তাদের স্ট্যাটাসের সাথে আমাকে ম্যাচ করে দিছে। স্টুপিটের বাচ্চা কোথাকার। ইচ্ছা করে কানের নিচে চার পাঁচটা মারি একসাথে ধাপ ধাপ কইরা, ছাগল কোথাকার। আমি দুই হাজার আঠারো সাল থেকে ফ্যামিলি রান করতেছি, তখন থেকে, তখন আমি ইনম্যাচিওর, তখন আমার বয়স কত হবে, ষোলো সতেরো এরকম কিছু একটা, তখন থেকে আমি আমার ফ্যামিলি রান করি, ঠিক আছে? বাপের হোটেলে খাও তো বুঝো না বিষয়টা, যখন বাপ নামের ছায়াটা চলে যাবো উপর থেকে তখন বুঝবা কত ধানে কত চাল। স্টুপিড কোথাকার। দুই হাজার আঠারো সালে আমার টেন মিলিয়ন ফলোয়ার্স ছিল। ফর your kind information, আমার টেন মিলিয়ন ফলোয়ার্স ছিল দুই হাজার আঠারো সালে, ঠিক আছে? যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমি অ্যাচিভ করছি as a short platform content creator হিসাবে। তারপর থেকে আমাকে নিয়ে রোস্টিং টোস্টিং শুরু হইলো, করতে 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 অনেক পরে এই চ্যাপ্টার আসছে, অনেক পরে দুই হাজার একুশ সালের শেষের দিকে আসছে এই চ্যাপ্টারটা। সরি ভাই, একটু রুড হয়ে গেছিলাম যে কমেন্টসটা করছেন, যাকেই বলছি don't mind, রাগ করেন না। আর যারা বলতেছেন এই কথাগুলো তাদেরকে বলতেছি ভাইয়া, দুই হাজার দুই হাজার আঠারোতে মামুন ভাইরাল, কিছু আবাল আজাইরা পেঁচাল পারে। যারা হচ্ছে এই কন্ট্রোভার্সির পরে চিনছে আমাকে, তারা হচ্ছে অতটুকুই জানে। আর যারা আমাকে একদম প্রথম থেকে জানে, যারা আমার স্টোরি জানে, তারা জানে আমি উঠে আসছি নিচ থেকে, কারো চাইটা আমি আসি নাই, কারো পাঁচ এটা মামুন আসে নাই, কারো পাঁচ এটাই মামুনের নাম প্রিন্স মামুন হয় নাই। মামুন নিজে কন্টেন্ট করছে, একা একা করছে, যাই করছি, ছাপড়িগিরি করছি, ছ্যাবলামি করছি, যাই করছি নিজের যোগ্যতাই করছি, নিজে করছি, নিজের ফ্যামিলি চালানোর জন্য করছি, নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য করছি, নিজের স্বপ্ন পূরণ করার জন্য করছি। অ্যান্ড আমি সাকসেস, আমি সাকসেস। যারা সমালোচনা করছেন বা করতেছেন, আপনি দেখেন আপনি কোথায় বসে আছেন, আপনার হাতে কয় টাকা দামের মোবাইল আছে, আপনার পাছার নিচে কয় টাকা দামের গাড়ি থাকে, আপনি কোন বাসায় ঘুমান, সমালোচনা করেন না, সমালোচনা করেন না। যে নিজেকে নিয়ে সমালোচনা করতে পারে সেই জীবনে অনেক বড় হইতে পারে। যে মানুষকে নিয়ে সমালোচনা করে সে পিছনেই পড়ে থাকে, সে কখনো বড় হইতে পারে না, কখনো না। যার মন মানসিকতা ছোট সে কিভাবে বড় হবে? আপনার আমাকে ভালো লাগে না, আপনি আমাকে দেখেন না, আপনি আমার সাথে কথা বলেন না, আপনি আমাকে গালি দিয়ে আপনার মুখ কেন নষ্ট করবেন? কারণ কি, আপনি ওই পরিবেশেরই মানুষ, আপনি ওই সমাজের মানুষ, আপনি ওই নোংরা জায়গার মানুষ। আপনার কাছে নোংরা কিছু ছাড়া ভালো কিছু আসবে না। অতএব নিজেকে পরিবর্তন করেন, ভালো কিছু আসবে জীবনে। ভালো ব্যবহার করেন মানুষের সাথে, ভালো কিছু পাবেন। আমরা সোশ্যাল মিডিয়াতে আসছি, কন্টেন্ট করতে আসছি, বিনোদন দিতে আসছি, কিছু কথা বলতে আসছি, আড্ডা মারতে আসছি। এখানে আমাদের আহামরি এমন কিছু না যে এখানে এখানে একজন আরেকজনের জীবনের পিছনে লেগে যেতে হবে, একজনের আরেকজনের কেরিয়ারের পিছনে লেগে যেতে হবে, এমন কিছু না ভাই। বড় হন না ভাই। আমার কত ফ্যান ফলোয়ার এখন বড় হয়ে গেছে, আমার কত যারা পিছিয়ে পিছিয়ে দৌড়াইছে, আমার পিছিয়ে পিছিয়ে দৌড়াইছে ভাই, একটা ছবি তুলবো একটা ছবি তুলবো, তারা এখন চার লাখ পাঁচ লাখ টাকা করে মাসে কামায়। আমি তাদেরকে আরো দোয়া করি যে এখন পাঁচ লাখ কামাস, পরে দশ লাখ কামা, কামা, ঝামেলা নাই। তুই কামাবি, তুই তোর লাইফ লিড করবি, আমার কি, আমি কামাবো, আমার লাইফ লিড করবো আমি, ঝামেলা নাই তো।